তো চলুন আজকের এই ট্রিক্সটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই গমনাঙ্গগুলো মনে রাখার জন্য আমাদের একটা সিম্পল লাইন মনে রাখতে হবে। সেই লাইনটি হচ্ছে যে, আমি খুব শান্ত মানুষ, হালকা কাজ যে করি শুধু তা নয়, পারলে শক্তটাও করে ফেলি। তুমিও পারবে, যদি না পারো তাহলে ইউটিউব ফলো করো। তো বন্ধুরা, এটাই ছিল সিম্পল লাইনটা। এই লাইনটা দিয়ে আমার নিজেরও একটু প্রশংসা করা হয়ে গেল, সঙ্গে আপনাদেরকেও একটু মোটিভেশনাল লেকচার দেওয়া হয়ে গেল। তো চলুন সেই লাইনটার আমরা ডিটেলসে জেনে নিই। তো বন্ধুরা, আমি যে ট্রিক্স বা লাইনটা বলেছিলাম সেই লাইনটাই আমি স্ক্রিনের মধ্যে কালো কালিতে লিখে রেখেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই লাইনটা। তো চলুন সেই লাইনটা একটু ডিটেলসে দেখে নেওয়া যাক। আমি খুব শান্ত মানুষ, হালকা কাজ যে করি শুধু তা নয়, পারলে শক্তটাও করে ফেলি, তুমিও পারবে, না পারলে ইউটিউব ফলো করো। তো এই লাইনটা দিয়ে আমরা কি করে প্রাণীর নাম এবং সেই প্রাণীটির গমনাঙ্গের নাম মনে রাখতে পারবো সেটাই এখন আমরা দেখে নেব। তো দেখুন, প্রথমে আমি দুটো দুটো করে শব্দ কিন্তু রেখেছি, যেরকম আমি খুব, আমি খুব, অর্থাৎ এই আমি দিয়ে মনে রাখবো হচ্ছে প্রাণীটার নাম, প্রাণীটার নাম হচ্ছে অ্যামিবা, আমি দিয়ে মনে রাখবো প্রাণীটার নাম অ্যামিবা। আর খুব দিয়ে মনে রাখবো হচ্ছে ক্ষণপদ, অর্থাৎ সেই অ্যামিবা প্রাণীটার গমনাঙ্গের নাম ক্ষণপদ। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে দেখুন, শান্ত মানুষ, অর্থাৎ শান্ত দিয়ে মনে রাখবো হচ্ছে শামুক, এই শামুক, আর মানুষ দিয়ে মনে রাখবো হচ্ছে মাংসলপদ, অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে শামুক প্রাণীটার গমনাঙ্গের নাম হচ্ছে মাংসলপদ। ঠিক একইভাবে হালকা দিয়ে মনে রাখবো হচ্ছে হাইড্রা, অর্থাৎ প্রাণীটার নাম হচ্ছে হাইড্রা, আর হালকা কাজে দিয়ে মনে রাখবো হচ্ছে কর্ষিকা, অর্থাৎ হাইড্রা প্রাণীটির গমনাঙ্গের নাম হচ্ছে কর্ষিকা। ঠিক একইভাবে করি শুধু, করি শুধু, অর্থাৎ করি দিয়ে মনে রাখবো হচ্ছে কেঁচো, অর্থাৎ প্রাণীটার নাম হচ্ছে কেঁচো, আর শুধু দিয়ে মনে রাখবো হচ্ছে সিটি বা সিটা, অর্থাৎ কেঁচো প্রাণীটার গমনাঙ্গের নাম হচ্ছে সিটি বা সিটা। তা নয়, তা দিয়ে মনে রাখবো হচ্ছে তারা মাছ, নয় দিয়ে মনে রাখবো হচ্ছে নালীপদ, অর্থাৎ তারা মাছের গমনাঙ্গের নাম হচ্ছে নালীপদ। পারলে শক্তটাও করে ফেলি, পারলে দিয়ে মনে রাখবো হচ্ছে প্যারামেশিয়া, অর্থাৎ পারলে প্যারামেশিয়া, অর্থাৎ প্রাণীটার নাম হচ্ছে প্যারামেশিয়া। শক্তটাও দিয়ে মনে রাখবো হচ্ছে সিলিয়া, অর্থাৎ প্যারামেশিয়ামের গমনাঙ্গের নাম হচ্ছে সিলিয়া। করে ফেলি, করে মানে হচ্ছে কচ্ছপ, অর্থাৎ প্রাণীটার নাম হচ্ছে কচ্ছপ, আর ফেলি দিয়ে মনে রাখবো হচ্ছে ফ্লিপার, অর্থাৎ কচ্ছপ প্রাণীটার গমনাঙ্গের নাম হচ্ছে ফ্লিপার। না সরি, তুমিও পারবে, না পারলে ইউটিউব ফলো করো। তুমিও পারবে, অর্থাৎ তুমিও দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে তিমি, অর্থাৎ তুমিও মানে হচ্ছে তিমি, অর্থাৎ প্রাণীটার নাম তিমি, পারবে দিয়ে মনে রাখবো হচ্ছে প্যাডল, অর্থাৎ তিমি প্রাণীটার গমন অঙ্গের নাম হচ্ছে প্যাডল। না পারলে, না দিয়ে মনে রাখবো হচ্ছে নেরিস, পারলে দিয়ে মনে রাখবো হচ্ছে প্যারাপোডিয়া, অর্থাৎ তিমি নেরিসের গমন অঙ্গের নাম হচ্ছে প্যারাপোডিয়া। ইউটিউব ফলো করো, ইউটিউব মানে হচ্ছে ইউগ্লিনা, প্রাণীটার নাম হচ্ছে ইউগ্লিনা, ফলো করো মানে হচ্ছে ফ্লাজেলা, অর্থাৎ ইউগ্লিনার গমন অঙ্গের নাম হচ্ছে ফ্লাজেলা। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটি প্রাণীর গমন অঙ্গের নাম কিন্তু মনে রাখতে পারবো। আরও কিছু প্রাণী রয়েছে যেগুলোর গমন অঙ্গের নাম আমি এখানে ইনক্লুড করিনি, যেরকম আরশোলা, আরশোলার গমন অঙ্গের নাম হচ্ছে পা ও ডানা, মাছের গমন অঙ্গের নাম পাখনা। তো এগুলো খুব ইজি, তাই আমি এই ট্রিক্সটার মধ্যে ইনক্লুড করিনি। আর যেগুলো ইনক্লুড করেছি এগুলো পরীক্ষায় প্রচুর পরিমাণে আসতে দেখা যায়, এগুলো আপনারা যদি মনে রাখতে পারেন তো এগুলোর মধ্যে আপনারা কমন পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ট্রিক্স নিয়ে নতুন ভিডিওতে। তো যেতে যেতে এর একটাই কথাই বলবো যে কিপ লার্নিং।